Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সবার মাঝে। কেমন আছেন সবাই আপনারা? এই তো সকালে নাস্তা করে ফেলেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মুদাসসির অনেক কান্নাকাটি করছিল, তাই অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। তো দুপুরে রান্না কেটে কুটে বেছে বেছে দুপুরে রান্না বসাই দিলাম। আজকে উস্তা ভাজি রান্না করব আর মুরগির মাংস। তো এক চুলায় উস্তা ভাজি আর এক চুলায় মুরগির মাংস বসাই দিছি। গতকাল আপনাদেরকে বলেছিলাম যে আমি পাখির দোকানে গিয়েছি পাখি কিনতে। তো পাখির দোকানে গিয়েছি, তো পাখিও কিনতে দা পৌঁছাইছি, কিন্তু মুদাসসির তো পাখি নেবে না, সে মুরগির বাচ্চাকে দেখেছে, সে মুরগির বাচ্চা নিবেই নিবে। নাছর বান্দা, সে সেখানে এত কান্নাকাটি করছিল যে সে মুরগির বাচ্চাই নেবে। তারপর তার জন্য তিনটা মুরগির বাচ্চা কিনে দিয়েছি। মুরগির বাচ্চা তিনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসলে মুরগির বাচ্চা আমি কখনো কিনিনি, তো কিনেছি, ভালো হলো না মন্দ হলো বুঝতে পারছি না। তো মুদাসসির এখন মুরগির বাচ্চা দিয়ে খেলছে, তো আমি ভাবছি আরেকদিনও যাব। দুইটা পাখি কেনার কথা ছিল, আমি দুইটা পাখি কিনে ওই পাখি তিনটার সাথে মিলিয়ে মোট পাঁচটা পাখি পালবো ভেবেছি। আসলে পাখি পালন করা আমার অনেক শখ। এই তো এদিকে রান্না করছি। রান্না করার সাথে সাথে আপনাদের সাথে একটা কথা বলি, আমার এই চ্যানেলটা নতুন, আমি কখনো ইউটিউব চ্যানেল বা কোনো চ্যানেলেই করিনি, ভালো করে কথাও বলতে পারি না। আমার যদি দোষ ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন, ভুল ভ্রান্তি হলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো মুদাসসির নাস্তা খেয়ে ঘুমিয়ে গিয়েছিল, তো ওই সময়টা আমি রান্না বসাতে চলে আসছি। তো ছোট বাচ্চা থাকলে তো জানেনই, যাদের ছোট বাচ্চা আছে যে আপুদের, তারা খুব ভালো করে জানে যে আসলে বাচ্চারা এত দুষ্টামি করে যে তাদেরকে নিয়ে কাজকর্ম করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই যে রান্না করতেছি। একটু পর পর আবার মাঝে মাঝে কান্না করে ওঠে, তো তাকে দেখতে যাই, আবার রান্না বসাই, রান্না করতেছি।
এই যে মুরগির মাংস রান্না করলাম। আমি অত ভালো করে রান্না করতে পারি না, তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয় জানাবেন। এদিকে আবার মুদাসির উঠে গেছে ঘুম থেকে, তো ওকে কুলে নিয়েই রান্না করতেছি। রান্না প্রায় হয়ে আসছে। তো ভাজিটা হয়ে গেছে, এজন্য ভাজিটা নামিয়ে ভাত বসাই দিলাম। আমাদের এখানে মোটামুটি ভালোই শীত পড়েছে, সারাদিনই মোটামুটি ঠান্ডা ঠান্ডা লাগে। এই তো রান্না হয়ে গেছে, তো খাবার দাবার দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করা খাওয়া দাওয়া করে এই যে আপনাদের সাথে মুরগি বাচ্চা তিনটা শেয়ার করতেছি, দেখুন কেমন হয়েছে, কেমন হলো বলবেন প্লিজ। তো খাওয়া দাওয়া করে আমরা যখন একটু মুরগির বাচ্চা দেখতেছিলাম, হঠাৎ করে মুদাসিরের বাবা বলল চলো একটু ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, সে আমাদেরকে নিয়ে ঘুরতে চলে গেল। এই তো দেখেন আমার গাড়িতে আপনাদের সাথে একটু শেয়ার করতেছে যে গাড়িতে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলেন তো দেখি কি বলতে পারেন। আপনারা চিনেন কিনা এটা কোন রাস্তা?